অসম্ভব সুন্দর ফলাফল, বিশাল বড় চমৎকার ফলাফল। আপনারা 10টা ক্লিনিক দেখবেন, তারপরে ফলাফলগুলো কম্পেয়ার করে যদি ভালো মনে হয় অবশ্যই আমার ক্লিনিকে আসবেন। দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজ ছিল। ভিডিওটা থেকে স্ক্রিনশট করেন, সাইড বাই সাইড ছবিগুলোকে রাখেন, রেখে নিজে বিচার বিবেচনা করেন যে শাকিল ভাই যে বলছে কথাগুলো তার যুক্তি কতটুকু আছে, আসলেই কি রেজাল্ট ভালো কি ভালো না। এই ছোট ভাই, ওর বয়স মাত্র 15 বছর বয়সের একটা ছেলে খুবই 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 কষ্ট করে টাকা পয়সা ম্যানেজ করে আমাদের এখানে অপারেশন করতে আসে। ছেলেটাকে একটা কথাই বলেছিলাম, তুমি আমাদেরকে ভালোবেসে, আল্লাহ ভরসা, আমাদের উপর ভালোবেসে আমাদের কাছে আসছো, আমাদের কাজের সর্বাত্মক দিয়ে চেষ্টা করব তোমার এই রেজাল্টটাকে দুর্দান্ত করে দেওয়ার। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক সুন্দর রেজাল্ট আসছে। আমি আপনাদের বারবার বলবো, জাস্ট স্ক্রিনশট করেন, আগের ফুটেজ পরের ফুটেজ থেকে স্ক্রিনশট করেন এবং এই স্ক্রিনশটগুলোকে সাইড বাই সাইড কম্পেয়ার করেন।
সমান হবে না, না হলে অনেক নিচে পর্যন্ত এটা
রেজাল্ট আপনাদের সামনে ভাই, মাত্র 2 দিনের ফলাফল।
ফ্যাট অনেক বেশি।
পরিপূর্ণ ফলাফল আসতে কিন্তু সময় লাগে 6 থেকে 8 মাস। এটা জাস্ট 2 দিনের ফলাফল। একবার চিন্তা করে দেখেন ভাই, 2 দিনে যদি এত ভালো আসে, 2 মাস 2 বছরে কত ভালোই আসবে। আলহামদুলিল্লাহ দুর্দান্ত রেজাল্ট আমাদের হচ্ছে আল্লাহর রহমতে। সো আপনারা যারা করতে চান আমার ক্লিনিক ভিজিট করতে পারেন, বিচার বিবেচনা করতে পারেন। আপনাদের বিচারে যদি ভালো মনে হয় অবশ্যই আমার ক্লিনিকে আসবেন। আমাদের এখানে 2জন স্যার সমন্বয়ে কাজ করে। সকাল 9টায় অপারেশন শুরু হয়, দুপুরের মধ্যে শেষ, সন্ধ্যা 7টার দিকে আমরা রিলিজ করে দিই। সারাদিন আমাদের এখানে অবজারভেশনে থাকতে হয়। অপারেশনে A to Z যা যা লাগে আমরা প্রোভাইড করি। শুধু এখান থেকে চলে যাওয়ার সময় বাসায় খাওয়ার ওষুধ খেতে হয়। পরবর্তীতে যতবারই ক্লিনিকে আসুক না কেন একটা টাকাও আমরা কোনো চার্জ নেই না, একদম ফ্রি অফ সার্ভিস আমরা করে দিচ্ছি। সো নর্মাল ক্লিনিকের তুলনায় আমাদের চার্জ 5-10 হাজার টাকা বেশি নর্মালের তুলনায়, এবং আমাদের লেভেলে যারা কাজ করে, আমাদের মতো আমাদের লেভেলে, তারা মিনিমাম 1,20,000 থেকে 1.5 লাখ টাকা নেয়। 10 জায়গা ঘুরেন, না ঘুরলে বুঝবেন না। এবং ইউটিউব কিন্তু একটা প্রতারণার অন্যতম জায়গা, এখানে সবাই সবার ভালোটা দেয়। আমি অফার করব সরাসরি আমার ক্লিনিকে এসে দেখেন, সামনে থেকে দেখবেন, নিজে বিচার করবেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।